ছোট হবে? বলেন ছোট হবে? জোরে বলেন ছোট হবে নাকি? মহতারাম হাজিরিন, বিস্তারিত বর্ণনা দেওয়ার সময় না, কারণ আমার এই বিষয়ে আলোচনা না, একটু সংক্ষিপ্ত আকারে খালি একটু একটু টাচ দিয়ে যায়। তো বান্দা সুযোগ পাওয়ার পরে হাসরের ময়দানে একটা দৌড় দিবে। একটা দৌড়ে এই দুনিয়ার মধ্যে সবচেয়ে আপনাকে আমাকে বেশি মহব্বত করেন কে? বলেন, বেশি ভালোবাসেন কে? যেটা নিঃস্বার্থ ভালোবাসা, যেই ভালোবাসার ভিতরে কোনো স্বার্থ নাই, সেই ভালোবাসাটার নাম হচ্ছে মায়ের ভালোবাসা। কার ভালোবাসা? জোরে বলেন কার? মুসলমান, এবার এই বান্দা হাসরের ময়দানে জোরে একটা দৌড় দিবে। দৌড় দিয়ে ওই বান্দা দুনিয়ার জীবনের তার সবচেয়ে আপনজন তার মাকে খুঁজে বের করবে। মার কাছে গিয়ে ডেকে বলবে, মা আজকে হাসরের ময়দানে আমার একটা নেক শট পড়ে গেছে, আমার একটা নেকের দরকার। মা আজকে আমি হাসরের ময়দানে একটা নেক হলেই জাহান্নামের আগুন থেকে মুক্তি পাই, একটা নেক হলে আজকে আমি জান্নাতে যেতে পারি। মা আপনি আমার একটা নেক দিয়ে সহযোগিতা করেন। এ মুসলমান, হাদিসে পাকের ভিতরে আসছে, এই দুনিয়ার আপনার আমার সবচেয়ে বড় আপন মা হাসরের ময়দানে আপনাকে আমাকে একটা নেক দেবে তো বহু পরের কথা। আল্লাহর নবী বলেন, আপনার আমার মা হাসরের ময়দানে আপনি আর আমি যে আপনার আমার মার সন্তান, এটা কি অস্বীকার করবে? আপনার আমার মা হাসরের ময়দানে কোটি কোটি মানুষের সামনে, একজনের সামনে না, দুইজনের সামনে না, হাসরের ময়দানে কোটি কোটি মানুষের সামনে আপনার আমার মা আপনাকে আমাকে ডেকে বলবে, তুমি কারে মা ডাকো? দুনিয়ার জীবনে আমার বিয়ে শাদী হয় নাই। বলেন তো দেখি মুসলমান, দুনিয়ার জীবনে যদি কোনো মহিলার বিয়ে না হয় তাহলে তার সন্তান হওয়ার কোনো প্রশ্ন আছে নাকি? জোরে বলেন আছে নাকি? মা বলবে দুনিয়ার জীবনে আমার বিয়ে শাদী হয় নাই, সুতরাং আমার তো সন্তান থাকার কোনো প্রশ্নই আসে না। যাও আজকে আমি তোমাকে একটা ন্যাক দিয়ে সহযোগিতা করতে পারবো না। মুসলমান, আল্লাহর নবী বলেন, বান্দা পুরা হাসরের মাঠ দৌড়াবে, কেউ বান্দাকে একটা ন্যাক দিবে না। আল্লাহর কোরআন বলে, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি লিকুল্লি ইমরিইম মিনহুম ইয়াউমাইযিন শাআনুন ইউগনিহি। সবাই সবার থেকে পলায়ন করবে।
সন্তান মা থেকে পলায়ন করবে, মা সন্তান থেকে পলায়ন করবে, ভাই ভাই থেকে পলায়ন করবে, স্ত্রী স্বামী থেকে পলায়ন করবে, স্বামী স্ত্রী থেকে পলায়ন করবে। মুসলমান, আপনার আমার কলিজার টুকরা সন্তান, তারাও হাসরের ময়দানে আপনার আমার থেকে পলায়ন করবে। বান্দা একটা নেকের ব্যবস্থা করতে পারবে না। আল্লাহর নবী বলেন, একটা নেকের অভাবে ওই বান্দাকে কিয়ামতের ময়দানে জাহান্নামের আগুনে যাওয়া লাগবে। ওই হাসরের ময়দানে আপনি আর আমি বুঝতে পারবো দুনিয়ার জীবনের একটা নেকের কত দাম ছিল। এই যে আজকে হাসরের ময়দানে এই কঠিন পরিস্থিতি যখন ঘটবে, ওই সময় এক শ্রেণীর মানুষ আফসোস করবে আর হাসরের ময়দানে চিৎকার করে করে বলবে, হাইরে দুনিয়া জীবনে আমার বাড়ির পাশে কোরআন হাদিসের মাহফিলের আয়োজন হয়েছিল, সুযোগ তো ছিল আমার যাওয়ার, আমি যাই নাই। সুযোগ তো ছিল আমার কোরআন হাদিসের আলোচনা শোনার, আমি শুনি নাই। হাইরে দুনিয়ার জীবনে যদি একটা কোরআন হাদিসের আলোচনা শুনে আসতাম, আজকে আমার আমলনামায় আর একটা নেক বেশি হয়ে যেত। আর একটা নেক যদি আমার বেশি হয়ে যেত, একটা নেকের কারণে আজকে আমি জান্নাতে যেতে পারতাম। ওই বান্দা হাসরের ময়দানে চিৎকার করে করে কাঁদবে, কেউ বান্দার চিৎকার শুনবে না। আমার আল্লাহ ওই বান্দাকে ডেকে বলবে, এ বান্দা, আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদেরকে ডেকে কাছে আনবে। আল্লাহ ফেরেশতাদেরকে ডেকে কাছে এনে বলবেন, এই ফেরেশতারা, এই বান্দার সামনে আমার জাহান্নামটা এনে ধর। ফেরেশতারা জাহান্নামটা সামনে এনে তুলে ধরবে। আল্লাহ বলবেন, এই ফেরেশতারা, এই জাহান্নামের দরজা, জাহান্নামের গেট, জাহান্নামের ফটকটা আমার বান্দার সামনে একটু খুলে দে। আল্লাহর অর্ডার পাওয়ার পর ফেরেশতারা যখন এই জাহান্নামের গেটটা বান্দার সামনে খুলে দিবে, আল্লাহর নবী বলেন, বান্দা জাহান্নামের দৃশ্যটা দেখে হাসরের ময়দানে অজ্ঞান হয়ে পড়ে যাবে। বলেন, সেদিন নেকের দরকার আছে না নাই? জোরে বলেন, আছে না নাই? মুসলমান, সময় বেশি নিব না, সংক্ষিপ্ত আকারে অল্প কিছু কথা আমি আপনাদেরকে বলবো, খুব মনোযোগ দিয়ে শুনবেন। যদি কারো যাওয়ার ইচ্ছা থাকে শুরুতেই চলে যান, মাঝখানে ডিস্টার্ব করবেন না। কারণ আল্লাহ আমাদেরকে পাঠাইছেন কোরআন হাদিসের আলোচনা আপনাদেরকে শোনানোর জন্য, জোর করে শোনানোর জন্য পাঠান নাই। হাদিসে পাকের ভিতরে আসছে, তাফসীর।